Ram Narayan Ram. Pal Family YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ অনেক দিন পর একটা ডেলি লাইফস্টাইলের Vlog ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এই ভ্লগে দেখিয়েছি দোল পূর্ণিমার দিন বৃহস্পতিবার ছিল, সেই বৃহস্পতিবারে আমি কিভাবে ঠাকুরের পুজো আশ্রা করেছি সেটাই। গুরুবারে কিভাবে ঠাকুরের সিংহাসন পরিষ্কার করে ফল কেটে ধূপ প্রদীপ জেলে পুজো করেছি সেটা দেখিয়েছি। চলুন দেখতে থাকুন।
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
বৃহস্পতিবারের পুজো করব বলে সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিন্তু আমি এই ফুলগুলো তুলিনি। সমস্ত কাজকর্ম সেরে দুপুরের রান্না অর্ধেকটা করে নিয়েছি, তারপর স্নান সেরে পুজো সেরে বাকি অর্ধেকটা করব বলে ঠিক করেছি। তাই স্নান সেরে এখন ফুল তুলতে এসেছি। ফুল সকালে তুললে পারে এই নরম ফুলগুলো পুজো করব যখন তখন একেবারে শুকিয়ে যাবে, সেই কারণে স্নান করে এই 11:30 12টার দিকে ফুলগুলো তুলেছি। আর এই যে এই কৌটো ধূপ প্রদীপ যেগুলো আছে সেগুলোই ঠাকুরের সিংহাসনের মাথার উপরে আমি রাখি। সেই সিংহাসনের মাথার উপরে এই যে তোয়ালে পাতলাম, এইরকমই একটা তোয়ালে পাতা ছিল, সেটাকে তুলে কাঁচার জায়গায় রেখেছি। আর যে জিনিসগুলো সিংহাসনের মাথায় রাখি, যেমন জলের বোতল, ধূপ, ঠাকুরের প্রসাদ, ধূপদানি, সর্ষের তেল মানে প্রদীপ দেওয়ার তেল, আলপনার কাপ যথাস্থানে রেখে দিলাম। মানে ঠাকুরের সিংহাসনের মাথার উপরটা পরিষ্কার করে নিলাম। তারপর আবারও হাতটা ভালো করে ধুয়ে নিয়ে প্রথমে নারকেলটা ছাড়িয়ে নিচ্ছি। মা লক্ষ্মী নারকেল খেতে ভালোবাসেন শুনেছি, সঠিক আমি জানি না, শোনা কথা বলছি। আজকে যাই হোক আমার ঘরে নারকেল ছিল, সেটা ফাটিয়ে ঠাকুরের প্রসাদে দেব বলে ব্যবস্থা করেছি। লক্ষ্মী পুজোয় নারকেল লাগে এটা আমার জানা আছে, ঘরে নারকেল ছিল তাই নারকেল কেটে ফলে দেব বলে তুলে নিলাম। এবার সিংহাসনের ভেতরে যে ফুল টুলগুলো দিয়ে আমি পুজো করি সেই ফুলগুলো তুলে পরিষ্কার করে নিলাম। তারপর যেহেতু লক্ষ্মীবার, লক্ষ্মী ঠাকুরকে তো মুছে পরিষ্কার করবই, সিংহাসনে আরও যে ঠাকুরগুলো রয়েছে সেগুলোও মুছে পরিষ্কার করে নেব। তবে সবার প্রথমে আমি লক্ষ্মীর কড়ি পরিষ্কার করে নিলাম। তারপর একে একে লক্ষ্মীর কৌটো, গাছ কৌটো, প্যাঁচা যেগুলো আছে সবই পরিষ্কার তোয়ালে দিয়ে মুছে নিয়ে তোয়ালে ভিজিয়ে তারপর আবার মুছে নিলাম, মানে দুবার করে মুছে নিলাম। প্রথমে ডাস্টিং করে নিলাম, তারপর তোয়ালের একটা মাথা ভিজিয়ে নিয়ে হালকা ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এই তোয়ালেগুলো কিন্তু আমার ডেলি ইউজ করার জন্য ব্যবহার করা হয় ঠিকই, সেগুলো ঠাকুরেরই তোয়ালে। আমি প্রতি বছর ঠাকুরের জন্য তোয়ালে কিনি নির্দিষ্ট একটা দিনে, সেই তোয়ালে যখন আবার পরের বছর কিনি সেগুলো রয়ে যায়। নতুনগুলো ব্যবহার করি ঠাকুরের সিংহাসনে পাতার জন্য, আর পুরনো যেগুলো হয়ে যায় সেগুলো এভাবে সিংহাসন মোছা, ঠাকুরকে মোছার জন্য ব্যবহার করে থাকি। এবার আর একটা কাঁচা তোয়ালে সিংহাসনে পেতে দিলাম। আমার সিংহাসনটা অনেক দিনের পুরনো তো, আর এদিক ওদিক করে এবাড়ি ওবাড়ি করতে গিয়ে সিংহাসনের পিছনের প্লাইটা তো ভেঙে গেছে, সে কারণে আমি ওই রঙিন মার্বেল পেপার লাগিয়ে দিয়েছি। আবার সিংহাসনে যেখানে ঠাকুরকে বসিয়ে রাখি পাটাতনটা, সেটাও একটু ফেটে গেছে, সেখানেও আমি রঙিন মার্বেল পেপার লাগিয়ে তার উপর রঙিন তোয়ালে, মানে কাঁচা নতুন তোয়ালে পেতে ঠাকুরকে যথাস্থানে স্থাপন করে রাখি। প্রতি বৃহস্পতিবারেই এগুলো করি। আমার গুরুদেব মা লক্ষ্মী, মা লক্ষ্মীর প্যাঁচা থেকে আরম্ভ করে সমস্ত কিছু পরিষ্কার করে মুছে আবার যথাস্থানে পেতে নিলাম। শিবলিঙ্গও নামিয়েছিলাম, সেটাও পরিষ্কার করে নিয়ে আবার যথাস্থানে বসিয়ে রাখলাম। এবার পোলতে পাকিয়ে প্রদীপে তেল ঢেলে দিলাম, প্রদীপ জ্বালতে হবে। মোছামুছি কমপ্লিট হয়েছে। এবার ঘটপত্তনের পালা। একটা ছোট থালায় ধান দুব্য দিলাম ঘটপত্তন করব বলে, আর ঘটে দিয়ে দিচ্ছি সিঁদুর। আমের সখা তো মানে পাইনি, যার কারণে পেতলের আমের সখাতেই সিঁদুর লাগিয়ে দিচ্ছি। আর একটা পাকা কলা পেয়েছি, পাকা কলাতে সিঁদুর লাগিয়ে দিচ্ছি। সুপুরি আমার ছিল, কিন্তু সুপুরিটা ইঁদুরে নিয়ে গেছে, সেই কারণে সুপুরি দিতে পারলাম না। যা জোগাড় করতে পেরেছি তাই দিয়েই পুজো করছি। আর এই পেতলের বেলপাতা জোগাড় করেছি, কারণ আমাদের এখানে বেলপাতা প্রতি বৃহস্পতিবারের পুজো করার সময় পাই না, সেই কারণে পেতলের বেলপাতা বাজারে কিনতে পেয়েছি, সেটাই নিয়ে এসে রেখেছি। যেদিন পাই সেদিন বেলপাতা দিয়ে পুজো করি, আর যেদিন না পাই সেদিন এই পেতলের বেলপাতা ব্যবহার করি পুজোর জন্য। ঠাকুরকে চন্দন সিঁদুর পরানো হয়ে গেছে, এবার ফল কেটে নেওয়ার পালা। আজকে যেহেতু দোল পূর্ণিমা, আবার সেদিন বৃহস্পতিবারও পড়েছিল, যার কারণে 5 রকম ফল জোগাড় করেছি ঠাকুরকে ভোগ প্রসাদে নিবেদন করব বলে। নারকেল ঘরে ছিল, সেটা তো তুলেছি দেখলেন। তারপর দিলাম আঙুর, চেরি ফল, পাকা কলা, একটু বেদানা ও আপেল। এগুলোই পুজোর প্রসাদ হিসাবে আমি আজকে ব্যবহার করছি। 5 ফল বলেছিলাম, বোধহয় 5 ফলের বেশি হয়ে গেছে। বেশি হোক না, তাতে ক্ষতি কী, 5টা ফল তো দিতে পেরেছি। তারপরে যত বেশি দেওয়া যায় ভালো, যে যেরকম জোগাড় করতে পারবে সে সেভাবেই পুজো করবে।
ঠাকুর তো আর বলেনি আমাকে এই দাও ওই দাও, এই চাই ওই চাই। আপনি যতটুকু জোগাড় করতে পারবেন সেটুকু দিয়েই মনের ভক্তিতে পুজো করলেই ঠাকুর কিন্তু খুশি হবে। মনের ভক্তিই কিন্তু পুজো আশ্রার আসল ভক্তি, ঠাকুর এটাই পছন্দ করেন। আমার ঠাকুর আপনার ঠাকুর এরকম আলাদা কিছু কিন্তু আছে বলে আমার মনে হয় না। আপনি যেখানেই যাবেন ভালো করে নজর দিয়ে দেখবেন, মনে হবে আমি আমার ঠাকুরের কাছে এইভাবে পুজো করি, ওইভাবে পুজো করি, এই ভালো ওই ভালো। প্রত্যেকের পুজোর নিজস্ব ধরন আলাদা, প্রত্যেকের পুজোর পদ্ধতি আলাদা, প্রত্যেকের চাওয়া পাওয়া আলাদা, কিন্তু ঠাকুর কিন্তু একজনই। তিনি তার ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য হাত বাড়িয়ে আছেন। শুধু একটু মন ভরে তাকে ডাকতে হবে, তাকে মনের কথাটা খুলে বলতে হবে, তার জন্য সারা দিনের শেষে এতটুকু সময় রাখতে হবে, তাহলেই তিনি খুশি হবেন। আমার গুরুদেব সন্দেশ খেতে পছন্দ করতেন, যার কারণে সন্দেশ প্রসাদ আমি সমস্ত ঠাকুরের কাছেই নিবেদন করলাম। এবার প্রদীপ জ্বেলেছি, ধূপ জ্বেলে নিয়ে ঠাকুরের পুজো শুরু করব। সারাদিন মানুষের সংসারের, মানে আমাদের মেয়েদের সংসারের কাজের কিন্তু শেষ নেই। আমরা সকালবেলায় উঠে সন্ধ্যাবেলায় সূর্য অস্ত যাওয়া পর্যন্ত কাজ করে চলি। রেস্ট বলতে তেমন কিছু কিন্তু হয় না। আর একলার সংসার হলে কোনো কথাই থাকে না, সারা দিনই আপনাকে কিছু না কিছু করতে হবে। ঠাকুরের জন্য সময় কোথায়? এই টিফিন জোগাড় করো বাচ্চার, এই বরের জন্য এটা করো, ছেলের জন্য ওটা করো, মেয়ের জন্য সেটা করো। কিন্তু এর মধ্যেই যদি এতটুকু সময় বার করে আপনি আপনার ঠাকুরের জন্য কাজ করতে পারেন, দেখবেন আপনার মনটা ভীষণ ভালো হয়ে যায়, একটা পজিটিভ ফিলিং আসে, যেটাতে আপনার মন খুশি থাকে, আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধি হয়, উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয়। এই পুজো আশ্রার মাধ্যমে অনেক নেগেটিভ এনার্জি দূরীভূত হয়। যখন আপনি পুজো পার্বণ আপনার সময় মতো করতে থাকবেন। সময় মতো পুজো করতে আমরা কে না চাই, কিন্তু অনেক সময় কাজের বশে পুজো টাইম মতো করে উঠতে পারি না। হয়তো দুপুরবেলার মধ্যেই পুজো করা দরকার, সেটা করা হয়ে ওঠে না, একটু লেট হয়ে যায়। লেট হয়ে গেছে বলে আপনি পুজো করবেন না, এটা তো হয় না। আপনি তো দিনে দুবার বা তিনবার খাচ্ছেন, ঠাকুরকেও দেন না, একটু দেরি হয়েছে তাতে কি? আমরা দেরি হয়ে গেছে বলে কি খাবার খাই না? খাই তো। দেরি হলেও পুজো আপনি সারাদিনে একবার করবেন যখন সময় পাবেন। দোল পূর্ণিমা, তাই সব ঠাকুরকে, মানে আমার গুরুদেবকে, মা লক্ষ্মীকে, শিবলিঙ্গে আমি একটু আবির নিবেদন করলাম। আমি আমার মতো করে আমার গুরুদেব মা লক্ষ্মী শিবলিঙ্গে পুজো অর্পণ করলাম।
এবার শঙ্খ বাজিয়ে নিলাম। তারপর রাধাকৃষ্ণের যে মায়াপুরের মূর্তি এনেছিলাম ছোট ছোট, সেগুলোতে আজ যেহেতু দোল পূর্ণিমা একটু আবির দিয়ে দিচ্ছি। শঙ্খ বাজানোর ব্যাপারে আমি একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে শঙ্খ কিন্তু বাজানো ভীষণ ভালো। আমি খুব ছোট্টবেলা থেকে শঙ্খ বাজাই। অনেকে শঙ্খ খুব ভালো বাজাতে পারেন, অনেকে আছেন শঙ্খ বাজাতে পারেন না। তবে চেষ্টা করবেন প্রত্যেকে শঙ্খ বাজাতে। শঙ্খ বাজালে সংসারের পজিটিভনেস বৃদ্ধি পায়, নেগেটিভ এনার্জি দূরীভূত হয়, স্কিন ভালো থাকে। স্কিন কেয়ারের জন্য এখন অনেক বিউটিশিয়ান আছে যারা শঙ্খ বাজাতে বলেন। শঙ্খ বাজালে মুখের বলিরেখা দূর হয়। শঙ্খ বাজানোর আরও অনেক গুণ আছে, সব আমার জানা নেই, আমি যেটুকু জানি সেটুকু শেয়ার করলাম। আর আলপনার উপর আমার মেয়ে সন্ধ্যাবেলায় আবির দিয়ে একটু রঙ্গোলি টাইপ করার চেষ্টা করেছিল। ওর খুব ইচ্ছে ছিল রঙ্গোলি বানাবে, কিন্তু সময়ও পেল না আর ইনস্ট্রুমেন্টও নেই। কিছু কিছু ছোট ছোট কিট দরকার, তো কিটগুলো নেই, ছেলে মানুষ পারবে না, তাই সেটা আর করা সম্ভব হলো না। বলল, মা তুমি যে আলপনা দিয়েছো তার উপরেই আমি একটু আবির দিই। এবার ধুনো জ্বেলেছি, মানে এটাকে কেউ ধূপ বলে কেউ ধুনো বলে, যাই বলুন না কেন, আমি ছোবড়া জেলে আগুন করে গুঁড়ো ধূপ দিয়ে ঠাকুরকে দেখাচ্ছি। এখন কিন্তু আমি সন্ধ্যাবেলার পুজো আশ্রাটা দেখাচ্ছি। দুপুরের পুজো আশ্রা সেরে খাওয়া দাওয়া সেরে সন্ধ্যাবেলায় এখন ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুরের পুজো আশ্রা করতে। ঠাকুরকে ভোগ নিবেদন তো করেইছি, এখন ধূপ জেলে প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ দেখিয়ে দিচ্ছি। আমি প্রতি বৃহস্পতিবারে এভাবে ধূপ জেলে প্রত্যেকটা ঘরে তুলসী মন্দিরে দেখাই। পজিটিভ শক্তি বৃদ্ধি পায়, নেগেটিভ শক্তি দূরীভূত হয়। বৃহস্পতিবারের পুজো পদ্ধতি মানে দোল পূর্ণিমার দিনের পুজো পদ্ধতি আপনাদের শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। শেষে আমার মেয়ে ঠাকুরের নাম গান করেছে।
Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram Narayan Ram Ram Narayan
আলো দাও, ভালো লাগছে না, মুখটা অন্ধকার হচ্ছে।
আলো যা, তুই যা।
Ram Narayan.
আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।